নামাজরত অবস্থায় যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কি উজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি উজু নষ্ট হবে কিনা উজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাত উপরে সালাম ফেরালে নামাজ হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জিহার হয়ে যাবে বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার না কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি মৃত্যু সজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলো উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দি লিখেছেন অজুর ছুটে যাচ্ছে মতো অবস্থায় শুধু আত্মহাতু উপরে সালাম ফেরাল পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দূর এবং দয় মাছুদ্ধ মতন এটা ওয়াজিব নয় যার কারণে আত্মাহত পড়ে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটি জায়গা আছে এস বাইজিদ এস কে আপনি লিখেছেন যে ব্যক্তি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দাড়ি না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর তো আমাদেরকে বলে না যে দাড়ি বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও নবী সাল্লাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেনা তাকেও এই সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ যদি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম অমুসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্য বিষয়ক মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকবে আপনি সালাম দেয়া থেকে বিরত থাকবে এরপরে জাহানার তারা তামান্না পে দেখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোন বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না যেটি কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয় মোহাম্মদ আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি কবিরাগুনা কবিরা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্দেহ সেটা তা তবা যেটা হচ্ছে সেই তবাটা যেটা যথাযথ হচ্ছে না সেটা যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোনো অপরাধ হওয়ার পর যে তবা হবে সে তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে আর একটু শক্তিশালীভাবে করতে পারেন তবাটা যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কার্পণ্য করবো না কারণ আল্লাহ তালা তবুয়া বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই আগের তার তুলনায় শক্তিশালী মারিয়া ইসলাম আপনি লিখেছেন সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি অবশ্যই আপনি সেবা গ্রহণ করতে পারেন লুডু খেলা কি হারামী হারাম হারাম বলা হয়তো কঠিন হবে কিন্তু মাকে তারিমি থেকে অবশ্যই খালি না একে তো অনর্থক কাজ দ্বিতীয়ত যে সমস্ত খেলাধুলা শারীরিক কোনো কসরত নাই এই সমস্ত খেলাধুলা আসলে কোন মানুষের রিফ্রেশমেন্ট হয় না মানুষ আরো বোর ফিল করে সব মিলিয়ে শরিয়া যে সমস্ত খেলাকে অনুমোদন করেছে সেগুলো কিন্তু শারীরিক আছে এটা তার মধ্যে পড়ে না বিধায় দাবা ইত্যাদি সম্পর্কে শরীরে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা আছে এটা সেই ক্যাটাগরি খেলা হওয়ার কারণে এটাও নিষিদ্ধের আওতায় পড়বে এবং একজন মুসলমান সময় কাটানোর উদ্দেশ্যেও এটি করা উচিত হবে না মোহাম্মদ বাবলু মিয়া পে লিখেছেন হিংসা কীভাবে ছেড়ে দিব যার ভেতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না সুতরাং হিংসা কীভাবে ছাড়া যা ভাই বাবলু মিয়া হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবেন দেখবেন আপনার হিংসা কমে যাবে আবার আল্লাহ রব্বর আমার কাছে পানা চাইবেন আল্লাহ অন্তরকে সকল অন্তরের যে ব্যাধি আছে সেগুলো থেকে হেফাজত করেন সে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবে করবেন বোরহানুদ্দিন বোরহান লিখেছেন কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো ধৈর্য বাড়ানোর জন্য ধৈর্যশীলদের সংস্রব এটা বেশ উপকারী যাদেরকে দেখবেন যে অনেক সহনশীল অনেক ধৈর্যশীল অনেক চিন্তাশীল সেই মানুষগুলোর সাথে যত বেশি আপনার উঠা বসা হবে যত বেশি আপনার আসা যাওয়া হবে তত বেশি হিংসা আল্লাহ দিন আপনি তাদের দ্বারা বেনিফিটেড হবে সেই সাথে আল্লাহ রব্বা আমার কাছে

কে দান করুন এবং আমাদের মুসলিম স্বামী মৃত্যুবরণ করার তৌফিক দান করুন তাহলে দোয়াও আমরা আল্লাহ তালার কাছে করবো ইনশাআল্লাহ হাবিব আপনি লিখেছেন জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার ঠিক না এটা একেবারেই অনর্থকতা কুসংস্কার কথা যে কোনো দিন বিয়ে হতে পারে জন্মদিনে বিয়ে হতে কোনো অসুবিধা নেই শারমিন সুলতান আপনি লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সবসময় তাদের পক্ষ নেয় আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আট বছরে তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি দিকে আমি ভুল করছি আপনার ননদ বা দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চাইছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবেন না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবন যাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আপনাকে সবল তফিক দান করুন এমনি জিয়া সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোনো বাবরি চুল রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্ত হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্ত বয়স কবেশ করে শস্যবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটা যদি কোনো কারণে ফিরার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্য শরীর আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়স পরেই রাখতে হবে আমরা কোনো বাধ্যবাধকতা আমাদেরকে দিয়ে দেয়নি তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মৃত্যুসজ্জা সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি আলাহাম মৃত্যুসজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী সাল্লাহাম তালেবের ক্ষেত্রে করেছেন অন্য আরও অনেকের ক্ষেত্রে করেছেন অতএব সেগুলো থেকে যদি যদি তবা করানো যায় তাহলে গুনহের বিষয়টি তো অবশ্যই অবশ্যই করানো যাবে কোনো পাপাচার থেকে অন্যায় কাজ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যু সজ্জায় তবা পড়ানো যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে আসলে আর তবা গ্রহণযোগ্য হয় না সেটি ভিন্ন বিষয় আর যেহেতু রসুল আকম সাল্লাহ সাল্লাম তবা পড়েছেন অত কোন আলমন আমাদের তবা পড়ান সে অর্থে এটি জায়েজ আছে ইনশাল তাই লিয়া আখতার আপনি রেখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কত সত্য ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোনো কথা করেন বা শুননা কথা আছে বলে আমাদের নেই অতএব এটি একান্ত কারো মন গড়া কথা আহ যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাহলে সাক্ষাৎ হবে কেমতার ময়দানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন মরমিনা মানুষ কেমত ময়দানে নিজের ভাইকে রেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না একথা তো সঠিক নয় মাই ড্রিম আইডি আপনি লিখেছেন অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু দুধ পান করার কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সমৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধটা কোনো নাপাক কোনো বিষয় না বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই মোহাম্মদ তহিদ দেখেছেন নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এখানে নামাজ নষ্ট হবে না ইচ্ছা কি যেভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সেটা নামাজ নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই আয়সা সিদ্দিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশ অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল ধরে অপেক্ষা করছে আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাই অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন সেটাকে সাধারণত রোগীরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয়